হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Emep Mups twenty mg tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Emep Mups twenty mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ইউএসপি। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Emep Mups এর কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আমি আজকে আপনাদেরকে বলে দিই। গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, পাকস্থলীর আলসার ও যাদের তীব্র গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালাপোড়া করে বা গলার ভিতরে জ্বলে যায়, গ্যাস্ট্রিকের কারণে পেটের উপরের অংশে ব্যথা করে বা পাকস্থলীর খাবার হজম হয় না, পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে, গ্যাস্ট্রিকের কারণে যাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়, মাথা ঘোরে বা মাথা ব্যথা করে, যাদের তীব্র ঢেকুর ওঠে, টক ঢেকুর ওঠে, অনেকের দেখা দেয় কি যে গ্যাস্ট্রিকের কারণে বাথরুম ক্লিয়ার হয় না বা গ্যাস্ট্রিকের কারণে পেটের ভিতরে জ্বালা করে বা পেটের ভিতরে যন্ত্রণা করে। আবার অনেকের আলসারের সমস্যার কারণেও কিন্তু পেটের ভিতরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। যাদের তীব্র গ্যাস্ট্রিকের সমস্যা তাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ Emep Mups ট্যাবলেট। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলে বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যার কারণে কিন্তু আমরা এই ইমেপ ট্যাবলেটটি সেবন করতে পারি। তো বন্ধুরা, ঔষধটির সেবন বিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে।
আর এবার বলি ঔষধটি কিভাবে খাবে বা যারা খেতে পারবে না গিলে তারা কিভাবে খাবে। বন্ধুরা, এই ঔষধটির একটি সুবিধা আছে কি, যারা ঔষধ গিলে খেতে ভয় পায় বা ঔষধ ভাবে যে গলার ভিতরে গলায় বেঁধে যাবে বা অন্য কোনো সমস্যা মনে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা আছে যে হাফ গ্লাস পানিতে নিয়ে ঔষধটি হাফ গ্লাস পানির ভিতরে দিয়ে ঔষধটি গুলে গেলে চামচ দিয়ে গুলিয়ে ঔষধটি খেয়ে নিতে পারবেন। অর্থাৎ পানিটা খেয়ে নিলে কিন্তু আপনার সমস্যা হবে না, তবে পানিটা তিরিশ মিনিটের মধ্যে খেয়ে নিতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আপনারা তো জানেন যে এখন আমরা কিছু হলেই গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে নিই বা খেতে চাই। বন্ধুরা, আপনারা অবশ্যই গ্যাসের ওষুধ যত কম খেতে পারেন ততই ভালো। আপনারা কিছু খাবার দাবার চেঞ্জ করে খাবেন বা কিছু খাবার খাবার বন্ধ রাখবেন, যেমন ফাস্টফুড খাবার, বাইরের খাবার, মশলাযুক্ত খাবার, গুরুপাক খাবার, এইসব খাবারগুলো যদি আমরা কম খাই বা কিছুদিন বন্ধ রাখি তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবো। অনেকের সমস্যা আছে কি যে আমার এখন ক্ষুধা লাগছে, আমি এখন না খেয়ে আরও দু ঘন্টা পরে বা এক ঘন্টা পরে খাবো, বা আমার এখন খিদা লাগেনি তাও আবার আমি এখন খেতে যাচ্ছি। এই সমস্যাগুলো যদি আমরা ঠিকঠাক মতো মেনে না চলি তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবো না আমরা। এই জন্য যখন খেতে ইচ্ছা করবে তখনই খেতে হবে সময় মতো, আবার খেতে ইচ্ছা না করলেও জোর করে খাওয়া যাবে না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি Emep Mups twenty mg ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। এই ঔষধটির প্রতি পিসের দাম এগারো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।